আপনারা কি অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন? কিসের এত টেনশন? আমাদের ইউটিউব থাকতে ইউটিউবে যায় শুধু সার্চ করবেন অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়। দেখুন আপনাদের প্রমাণ দেখায়, আপনারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু বড় লোক হতে পারবেন। আমি কিন্তু অনেক বড় লোক, দেখুন কেমনে বড় লোক হয়েছি। আপনার আমার কিন্তু কোনো কাজ করার লাগে না। দেখেন আপনাদের দেখাই, প্রমাণটা দেখাই। দেখেন আমি যদি এখানে সার্চ সার্চ করি, ক্লিক করে টাকা ইনকাম, দেখেন এখানে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আমার এখানে একটু নেট প্রবলেম দেখাচ্ছে। এখন দেখেন এক ক্লিকে তিন টাকা, একশো ক্লিকে তিনশো টাকা। ভাইরে ভাই কি আর বলবো, দিনের মধ্যে আমি এক লাখ ক্লিক করবো, এক লাখ ক্লিক করলে তিন লাখ টাকা আমার সাথে কে পায়? রাখেন আপনার ইউটিউব, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। এখন লাইফ টাইম ইনকাম করার জন্য আপনাদের কয়েকটা ওয়ে দেখাই। তো এটার মাধ্যমে যদি ইনকাম করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি আপনাদের ধৈর্য যদি থাকে আপনারা ইনকাম করতে পারবেন। যদি না পারেন তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই কি ফাউল ফুল কথা বললেন, একটা তো তো টাকা পেলাম না। সেটা হচ্ছে আপনাদের যদি একটু মেধা থাকে বা কোনো কিছুর উপরে যদি একটু মানে নলেজ থাকে, আপনি কি বিষয়ে পারেন। আপনি একটা রাজমিস্ত্রি, কোনো প্রবলেম নাই। আপনি একটা মানে কি বলবো, আপনি গান গাইতে পারেন, কোনো প্রবলেম নাই, করতে পারবেন। আপনি কি বলেন পারেনটা কি, যা পারেন তাই দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন, তা অনলাইন থেকে। কিভাবে সেটা বলি। সেটা হচ্ছে আপনি কিন্তু ইউটিউবিংয়ের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারেন। আপনি যাই করেন না কেন, ইউটিউবে কিন্তু অনেক সময় দেখা যায় কি যে আমরা যখন মানে কেউ একজন হাঁটতেছে, মানে মিলিয়ন মিলিয়ন ভিউ, মানে তারা ইনকাম কিন্তু ফেসবুক থেকেও করতেছে, তাদের মানে ব্লগ ভিডিও, কোনো জায়গায় গেল মোটর সাইকেল নিয়ে গেল, তাদের কিন্তু বুঝতেই পারছেন মানে ইনকাম ওই গাড়িতে যাইতেই কিন্তু ইনকাম। আবার দেখা যায় মোবাইল ফোন দিয়ে তারা সব কিছুর মাধ্যমে, ধরুন একটা আপনি গান পারেন, আপনি গান গাইলেন, প্রতিদিন একটা করে গান গাইলেন, তারপরেও কিন্তু ওইখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর ইউটিউবিংটা হচ্ছে লাইফ টাইম ইনকামের ইনকাম। তো এইখানে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইনকাম করতে পারবেন। ইউটিউবিং গেল। তো আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ। ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি ব্লগিং করতে পারেন বা টেক টেক বিষয়ে যদি কোনো কিছু জানেন, টেক রিলেটেড ভিডিও আপলোড করতে পারেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আমি যেগুলার কথা বলতেছি এগুলা এগুলা করতে গেলে অবশ্যই কিন্তু ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কিচ্ছু হবে না। শুধু এই কাজ না, আপনি যে কোনো কাজে যদি সফলতা পেতে চান অবশ্যই কিন্তু আপনার ধৈর্যটা লাগবে। তো আপনি ধৈর্য ধরে যদি ফেসবুক ইউটিউবে যদি থাকেন তাহলে নিশ্চিত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলতে পারে ভাই আমি তো কিছুই পারি না। ভাই কিছু হলেও একটা পারেন, কি করতে পারেন? হাঁটতে তো পারেন নাকি?
হাঁটতে তো পারেন। তো হাঁটবেন, প্রতিদিন হাঁটবেন আর ভিডিও করবেন, আর ওগুলা ফেসবুক ইউটিউবে আপনি আপলোড করেন, দেখেন কি হয়। কিন্তু আগে বলছি ধৈর্য লাগবে। আরেকটা মাধ্যম হচ্ছে যারা একটু মানে আউট নলেজ একটু বেশি আছে, মানে কম্পিউটার বিষয়ে জানে, তাদের জন্য আমি ভালো একটা ওয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। তো এই কথাটা বলার পর অনেকের মাথায় কিন্তু চলে এসেছে যে ফ্রিল্যান্সিং এর আগে অনেক নাম শুনেছি, বা এগুলোতে আপনি কাজ করেন, ইনকাম আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। একটা ফ্রিল্যান্সিং মাসে কত টাকা ইনকাম করে সেটা কিন্তু আপনারা জানেন, ঠিক আছে? তো আপনাদের এটা যদি ভালো না লাগে তাহলে ইউটিউব, ফেসবুক, ফ্রিল্যান্সিং এইটা এই তিনটা মাধ্যম থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না ইনকাম, আমি চ্যালেঞ্জ করে বলবো, ঠিক আছে? তো এখন আপনারা ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবেন, ফেসবুক পেজ থেকে কিভাবে ইনকাম করবেন, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং থেকে কিভাবে ইনকাম করতে হয়, এখন একটা ভিডিওর মাধ্যমে যদি দেখাতে চাই অনেক বড় হয়ে যায়, কিন্তু তখন দেখা যাচ্ছে আপনাদের মুডই নষ্ট হয়ে যাবে। আরে ভাই কি বক বক করতেছে, এতক্ষণ এগুলো শোনার টাইম নাই, আমরা ক্লিক করব, ক্লিক করে টাকা ইনকাম করব, ভাই ওগুলা বাদ দেন। শুধু কি হবে জানেন, সময়টা নষ্ট হবে। তো অযথা সময় ব্যয় না করে একটু আপনি আলা পরিশ্রম করুন, একটু আলা সময় দিন, দেখেন এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেক ভাই বলতে পারেন, ভাই আপনার ইউটিউব চ্যানেল খুলছেন, ভিউ কো, আপনি কিভাবে ইনকাম করেন? আগে বলছি ধৈর্যটা আগে মাথায় নিতে হবে, যে আমি পরিশ্রম করব, ধৈর্য ধরবো। তো একদিন এমন হতে পারে, মানে আমার কপালে যদি থাকে আমার এই, এই ভিডিওটাও ভাইরালও হতে পারে, তাই না? তো এটা কিন্তু কেউ আটকাতে পারবে না, যেহেতু ইউটিউবিং। তো ইউটিউবিং যারা করেন, ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে করবেন, ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়, ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, ফ্রিল্যান্সিং কিভাবে করতে হয়, সকল বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব। কিন্তু আজকে এই ভিডিওতে সম্ভব না, কারণ আমি বক বক করতে করতে কিন্তু অনেকক্ষণ চলে গেছে। তো এখন যদি আপনাদের ওগুলা দেখাতে চাই এক ঘন্টার উপরে চলে যাবে। সো আজকে আর দেখাতেছি না এগুলা, আজকে জাস্ট আপনাদের একটা সাজেশন দিলাম যে আপনারা অনলাইন থেকে যদি মানে অ্যাকচুয়ালি যদি লাইফ টাইমের জন্য টাকা ইনকাম করতে চান, এগুলাই বেছে নিন, তাহলে আপনাকে ইনকাম কেউ ঠেকাতে পারবেন না। তো নেক্সট ভিডিওতে আপনাদের এগুলাই দেখাবো, একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, একটা পেজ কিভাবে খুলতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, মানে সকল কিছু কিন্তু আপনাদের নিয়ে আসবো। তো আমার যদি পাশে যদি থাকেন, অবশ্যই একদিন আপনিও ইনকাম করতে পারবেন ইউটিউবিং থেকে। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।